এটার জন্য কিন্তু কিছু লাগেনি, শুধু একটা হ্যান্ড ওয়াশ জলের মধ্যে গুলবে, এটা একটা পাইপ নিয়ে এরকম করবে, হয়ে গেল।
প্রচুর
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার আজও ওইখানে বাড়ির মধ্যে কাঠবেড়ালি বাচ্চাগুলো ঢুকে এসেছিলো।
না না রে ধ্যাৎ।
দেখো আমার মামা তাকে তুলে দুধ খাওয়াচ্ছে, তাকে আবার খাঁচার মধ্যে রেখেছিল।
এই এই জ্বালাবি না,
বাবা মা তো চলে গেছে, তাই জন্য দেখো কত ছোট বাচ্চা, চোখই ফোটেনি এখনো।
ঠান্ডা লাগবে তো।
দেখো দুধ খাচ্ছে। তারপর দেখবে বন্ধুরা, জানো ওনা দু হাত দিয়ে চেপে ধরে খাবে, কত কিউট লাগবে বন্ধুরা। দেখো শুধু আমার দেখো আবার শুয়ে আছে, কত কি দেখো খাচ্ছে, ও শুয়ে নেই, আমি বুঝতে পারিনি খাচ্ছে। দেখো দু হাত দিয়ে ধরে, দু হাত দিয়ে আবার ধরে। দেখো বন্ধুরা, ওরে বাবা রে কত সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ড, দেখো দেখো এটা আমরা অনেক ছোটবেলায় খেয়েছি।
হয়েছে হয়েছে হয়েছে।
বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি তো আমার বোন হাতি বাগানে গেছিল আমার মাম্মামের সাথে, আমি তো যেতে পারি না, আমার কালকে অঙ্ক পরীক্ষা, তাই আমার বোন যেগুলো এনেছে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো কি কি এনেছে আমার বোনও, কত কিছু কিনেছে। দেখো পুরো দোকানটাই নিয়ে চলে এসেছে, এক অনেক কিছু কিনেছে তোমার, আর অনেক মজাও হাতি বাগান থেকে কিনে এনেছে। আর আমার খুব এক্সাইটেড হচ্ছে, আমি খুলবো দাঁড়া। হ্যাঁ এটা কি? এটা তো স্পাইডারম্যান। বনুয়া নে। তারপরে দেখি, ও বাবা দেখো একটা ঘুড়ি কিনেছে, আর আমার একটা খেলনার বাটি কিনেছে, এর মধ্যে একটা টাকাও চলে এসেছিল। এটা আমার, এটা হলো আমার বোনের জলের বোতল, ঠিক আছে। এবার তোমাদের দেখাচ্ছে, এই দেখো আমার কি কি শুধু কিনেছে, দেখো তোমাদের দেখতে দেখতে। এই দেখো একটা গয়না সেট, দেখো এটার সাথে একটা হার আর একটা কানের দুল আমার জন্য কিনে এনেছে আমার মাম্মা, আমার না আমার বোনের আর আমার দুজনের। যাই হোক এটাকে এখানে রাখ। যাই হোক দেখো বন্ধুরা এক গোছা টিপ এনেছে, তোমাদের দেখাবো কতগুলো টিপ এনেছে। দেখো একটা দুটো, দেখো কতগুলো সব আমার আর বনুয়ার, আর কারণ আমি কাউকে দেবো না।
কত সুন্দর। দেখো বন্ধুরা, নেল পালিশ কিনেছে, দেখো একটা রেড, দেখো এটা হলো 40 টাকা নেল পালিশ, আর একটা হলো পিঙ্ক নেল। এবার তোমাকে দেখাবো আমার জন্য একটা কাপ কিনেছে। দেখো কি সুন্দর, এটাকে আবার ঢাকাও দেওয়া যায়। দেখো এটা একটা শুকনো আমলকি। এটা দেখো একটা ওটা খেয়েছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। এটা আমার, আমি খাবো। দেখো একটা ঠাকুর একটা ঘটি কিনেছে, একটা না আরেকটা আছে। দেখো দুটো ঘটি, একটা ধরা যাচ্ছে, একটা ধরা যাচ্ছে না। বলছি ও মা জল নেই। বলো বন্ধুরা, একটা জল এনেছে ওইখান থেকে, থাকবে কি করে? একটা বোতল কিনেছে। দেখো বন্ধুরা নতুন একটা বোতল কিনেছে, তার মধ্যে আবার জল থাকে, ওটাকে নিয়ে মুছে দিচ্ছে। এ মিটি টাটা টাটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে সাথে থেকো। মুয়া, টাটা।